আপনি কি দীর্ঘদিন ধরে মলত্যাগে কষ্ট পাচ্ছেন? রক্তপাত, ব্যথা বা মলদ্বারের চুলকানিতে ভুগছেন? আজকের এই ভিডিওতে আপনারা জানবেন পাইলস বা অর্শ কী, কেন হয়, এর প্রকারভেদ, করণীয় কী এবং হোমিওপ্যাথিক চিকিৎসা। পাইলস, যেটাকে আমরা অর্শ বা হেমোরয়েডস নামে চিনি, এটি মূলত মলদ্বারের শিরা ফুলে যাওয়া বা স্ফীত হয়ে যাওয়া একটি অবস্থা। মলদ্বারের ভিতরে বা বাহিরে যখন শিরাগুলো চাপে পড়ে তখনই মূলত এই অবস্থা সৃষ্টি হয়। এটি খুব সাধারণ একটি সমস্যা হলেও অনেকে লজ্জার কারণে চিকিৎসা নেন না, ফলে জটিলতার সৃষ্টি হয়। পাইলস হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। দীর্ঘদিনের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের কারণে পাইলস হতে পারে। অতিরিক্ত চাপ দিয়ে মলত্যাগ করার কারণে পাইলস হতে পারে। গর্ভাবস্থা বা প্রেগনেন্সির সময়েও পাইলস হতে পারে। যদি কোনো কারণে শরীরের ওজন স্বাভাবিকের চেয়ে বেড়ে যায়, যেটাকে আমরা স্থূলতা বা অবেসিটি বলে থাকি, এটার কারণেও পাইলস হতে পারে। যদি দীর্ঘ সময় বসে থাকা হয় সেটার কারণেও পাইলস হতে পারে। যদি আঁশযুক্ত খাবার কম খাওয়া হয় সেক্ষেত্রেও পাইলস হতে পারে। অতিরিক্ত মশলাযুক্ত খাবার গ্রহণ করলে এবং নিয়মিত পানি পান না করলে পাইলস হতে পারে। এছাড়াও জেনেটিক কারণে বা অতিরিক্ত মানসিক চাপের কারণেও পাইলস হতে পারে। পাইলস সাধারণত দুই ধরনের হয়, ইন্টারনাল পাইলস এবং এক্সটার্নাল পাইলস। যে পাইলসগুলো মলদ্বারের ভিতরের অংশে হয় সেই পাইলসগুলোকে আমরা ইন্টারনাল পাইলস বলে থাকি। ইন্টারনাল পাইলসের ক্ষেত্রে রক্তপাত, চাপ অনুভব এবং ব্যথা কম অনুভূত হয়। যে পাইলসগুলো মলদ্বারের বাহিরে অবস্থান করে সেগুলোকে আমরা এক্সটার্নাল পাইলস বলে থাকি। এক্সটার্নাল পাইলসের ক্ষেত্রে মলদ্বার ফুলে যায়, ব্যথা হয়, চুলকানি থাকে, সাথে রক্তপাতও হয়ে থাকে। এবার চলুন জেনে নেই পাইলসের লক্ষণ সম্পর্কে। পাইলস হলে মলত্যাগ করার সময় রক্তপাত হয়, মলদ্বারে চুলকানি এবং জ্বালাভাব থাকে, মলদ্বারে ব্যথা এবং চাপ অনুভূত হয়, দীর্ঘ সময় বসে থাকলে অস্বস্তি অনুভব হয়। এই লক্ষণগুলো দেখা দিলে আর বিলম্ব না করে দ্রুত চিকিৎসা নেওয়া উচিত। হোমিওপ্যাথিতে পাইলসের কিছু অত্যন্ত কার্যকর এবং সুপরিচিত মেডিসিন রয়েছে, যেগুলো লক্ষণের সাথে মিল রেখে ব্যবহার করলে খুব ভালো এবং খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায়। পাইলসের সমস্যা সমাধানে প্রথমেই যেই কার্যকর মেডিসিন সম্পর্কে কথা বলবো সেটি হচ্ছে অ্যাসকিউলাস হিপোকাস্টানাম। মলদ্বারে বেশি ব্যথা, খসখসে ভাব এবং চাপ অনুভব হলে অ্যাসকিউলাস এই মেডিসিনটি অত্যন্তই কার্যকর।
অ্যাসকিউলাস এই মেডিসিনটি 30 অথবা 200 পটেন্সিতে সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। পাইলসের সমস্যা সমাধানে দ্বিতীয় যে কার্যকর Homeopathic medicine সম্পর্কে আমি আলোচনা করব সেটি হচ্ছে হেমামালিস। যদি পায়খানা করার সময় অতিরিক্ত রক্তপাত হয় সেক্ষেত্রে আপনারা হেমামালিস মেডিসিনটি ব্যবহার করতে পারেন। হেমামালিস মাদার টিংচার অথবা 30 অথবা 200 পটেন্সিতে ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। পাইলসের সমস্যা সমাধানে তৃতীয় যে কার্যকর Homeopathic medicine সম্পর্কে আমি কথা বলবো সেটি হচ্ছে নাক্স ভূমিকা। যদি কনস্টিপেশনের কারণে অতিরিক্ত চাপ দিয়ে মলত্যাগ করতে হয় সেক্ষেত্রে আপনারা নাক্স ভূমিকা 30 অথবা 200 পটেন্সিতে ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবেন। এই মেডিসিনটি অবশ্যই সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করতে হবে। পাইলস সমস্যার সমাধানে চতুর্থ কার্যকর যে মেডিসিন সম্পর্কে আমি আলোচনা করব সেটি হচ্ছে সালফার। যদি আপনার পাইলস দীর্ঘদিনের হয়, যদি টয়লেট করার সময় বা মলত্যাগের সময় যদি অনেক বেশি চুলকানি থাকে সেক্ষেত্রে সালফার 30 অথবা 200 পটেন্সিতে সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবেন। পঞ্চম যে কার্যকর Homeopathic medicine সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে অ্যালো সকোট্রিনা। যদি মলত্যাগের সময় যদি মনে হয় কিছু ভিতর থেকে বের হয়ে এসেছে এবং চাপ দিয়ে ভিতরে ঢুকিয়ে দিতে হয়, এই রকম সমস্যার সমাধানে আপনারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটিও আপনারা 30 বা 200 পটেন্সিতে ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবেন। সর্বশেষ যে মেডিসিন সম্পর্কে আলোচনা করব পাইলসের সমস্যা সমাধানের জন্য সেটি হচ্ছে কলিনসোনিয়া ক্যানাডেন্সিস। যাদের প্রেগনেন্সির সময়ে পাইলস হয়ে থাকে তাদের জন্য এই মেডিসিনটি অত্যন্তই কার্যকর। আমি আমার দর্শক শ্রোতাদের কাছে অনুরোধ করব, যে কোনো মেডিসিন সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে পরামর্শ করে রোগের ধরন এবং লক্ষণ হিসেবে মেডিসিন সেবন করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন এবং দ্রুত রিকভার করতে পারবেন। এবার চলুন জেনে নেই পাইলস প্রতিরোধে এবং প্রাথমিক চিকিৎসায় আমরা কি কি পদক্ষেপ নিতে পারি বা কি কি করতে পারি। পাইলস হলে আপনাকে অবশ্যই প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। দিনে কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি আপনাকে খেতে হবে। ফাইবার বা আঁশ সমৃদ্ধ খাবার খেতে হবে। আপনাকে প্রচুর পরিমাণে ফলমূল, শাকসবজি, ফল, মটর দানা এগুলো খেতে হবে। কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য রোধ করতে হবে। যে খাবারগুলো আপনার সহজে ডাইজেস্ট হয় না, যে খাবারগুলো খেলে আপনার কনস্টিপেশনের সমস্যা হয়, সেই খাবারগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে। একটানা বসে না থেকে মাঝে মাঝে হাঁটার প্র্যাকটিস করতে হবে।
অধিক তেল বা মশলাযুক্ত যে খাবারগুলো আছে, বিশেষ করে বাইরের ভাজা পোড়া খাবার আপনাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। আপনার যদি পাইলস হয় এবং আপনার ওজন যদি স্বাভাবিকের চেয়ে বেশি হয়, তাহলে অবশ্যই আপনার ওজন কমাতে হবে। অবশ্যই হাইজিন মেনে চলতে হবে। প্রয়োজনে আপনারা হট সিটস বাথ নিতে পারেন। পাইলস একটি জটিল এবং বিব্রতকর সমস্যা হলেও সময় মতো এর চিকিৎসা নিলে খুব সহজে রিকভার করা যায়। হোমিওপ্যাথিক চিকিৎসা শুধু উপসর্গ নয়, বরং রোগের মূল কারণ ধরে কাজ করে। তাই সময় নষ্ট না করে দ্রুত চিকিৎসা নিন। আপনি যদি পাইলসের জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান অথবা আমাদের চিকিৎসা নিতে চান, তাহলে কমেন্ট বক্সে আপনার সমস্যা সম্পর্কে লিখুন অথবা সরাসরি যোগাযোগ করুন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যের সাথে শেয়ার করুন যাতে আরও মানুষ উপকৃত হয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য TTS homoeo medicare-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।